এই ন্যায় বিচারের আদেশ দেওয়ার পরে আমরা যেন মানুষকে বিচার করতে যে বিচারের নামে অবিচার যেন না করে ফেলি, এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আরো বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ও আমার বান্দারা শুনে রাখো, সমাজের জাস্টিসের দায়িত্বে, নেতার দায়িত্বে যারা থাকবা, দেশের নেতার দায়িত্বে যারা থাকবা, তারা মনে রাখবা সমাজে দেশে যখন বিচার করবা, বিচার করার পরে দোষী যদি তোমার দলের লোক হোক না কেন, পরিচিত লোক হোক না কেন, নিজের সন্তান হোক না কেন, সেদিকে তাইকে অপরাধীকে অপরাধী না মনে করে নিরপরাধীকে অপরাধী করে তার জন্য বিচার ঘাড়ে চাইপে দিও না। এটা কার কথা? এই যে বিগত বছরগুলোতে পনেরো বছর আওয়ামী লীগ সরকার থাকা পরে দেখা গেছে যারা নির্দোষ তারা জেলখানায়, আর যারা দোষী, খুনি, মদখোর, গাঁজাখোর, চান্দাখোর সবাই সমাজে ঘুরে বেড়ায়। দেখেননি বস্তান, এত মস্তান, এত হানাহানি কেন? তোমাকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, আর তোমার রবই তো তোমাকে বলছেন তুমি যখন বিচার করবা নিজের দলের দিকে তাকিয়ে দোষীকে বিনা দোষী করবা না, আর বিনা দোষীকে দোষী বানিয়ে দোষ ঘাড়ে চাপিয়ে দিয়ে বিচার করে পেছনের পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গুজবা না, এটা তোমার জন্য ক্ষতিকর, এতে কোনো উপকার নাই। বলেন ঠিক না?